আমার শাশুড়ি কাছে আমার ওয়াইফ বলেছে যে MasumZ Chittagong চলে যায়, তোমার কাছে থাকা লাগতে পারে। আমার শাশুড়ি এটা শুনে তার মাথা খারাপ যে তাহলে আমি তোকে এত ছেলেকে চালাবো কী করে। আল্লাহ যেন এরকম পরিস্থিতি না করেন, সবাই দোয়া করবেন। আমি যেন ব্যবসা বাড়ানোর জন্য খুব চেষ্টা করছি, আমার ঋণটা ক্লিয়ার করার জন্য খুব চেষ্টা করছি, সঠিক সময় টাকা পাচ্ছি না। সিটি ব্যাংক থেকে একটা টাকা পাওয়ার সম্ভাবনা আছে, টাকাটা পেলে সব ঝামেলা মোটামুটি ক্লিয়ার হয়ে যাবে আমার, আমি আবার স্বাভাবিক জীবনে ফিরতে পারবো। কিন্তু সিটি ব্যাংকে টাকা দিতে পারবো কি না, তারা দিবে কি না, সেটা টেনশনে আছি। অ্যাপ্লাই করা আছে, আল্লাহ ভরসা। আপনারা দোয়া করবেন যেন আমি বাঁচতে পারি, সুন্দর জীবন নিয়ে বাঁচতে পারি, আমি যেন সঠিক পথ চলতে পারি, আমার সন্তান যেন বাবা হারা না হয়, কষ্ট না পায়। আমি অনেক বড় হয়ে বাবা হারিয়েছি, তো 2-3 বছর হয়ে গেল, কিন্তু আমার এখনই মনে হয় কালকে বাবাকে হারালাম, মনে হয় এখন বাবাকে হারালাম। এই কষ্টটা এখন সহ্য করতে পারছি না। আমার বাচ্চা তো খুবই ছোট, 18 মাস 19 মাস বয়স। আমার ছেলেটা প্রতিদিন আমার বুকে মাথা রেখে ঘুমায়। আমার ছেলেটা প্রতিদিন আমার আত্মীয় স্বজন অনেক বড় লোক, কোটিপতি, কিন্তু কেউ হেল্প করে না, কেউ না। সামান্য আমার সিটি ব্যাংকে গত 3 মাস আগে লোন তোলার জন্য টাকা লাগতো 3 দিনের জন্য। যেহেতু এটা মহিলা স্কিম, আমার ওয়াইফের নামে লাইসেন্স, তো এটার নিয়ম নাকি মানে লোন পরিশোধ না হলে পরিশোধের আপনার দেখা গেল 12 কিস্তির মধ্যে 8 কিস্তি দিয়েছি, পরিশোধ করে আমাদের লোন তুলতে চাই, তাহলে বাকি 4টা কিস্তি আমাকে পরিশোধ করতে হবে। পরিশোধ করলে তার পরের দিন তারা ক্যাশ দিবে, এভাবে কথাবার্তা ছিল। তো আমি দুদিনের জন্য আমার কোনো আত্মীয় কাছে টাকা পাইনি, উল্টো আমার কাছে প্রতারণা করেছে। তারা দিবে বলে আশা দিয়েছে, সে আশায় আমি ব্যাংকে অ্যাপ্লাই করেছি। এমন সময় বলেছে দিতে পারবো না, ওই সময় আমি একদম ব্যাকুল হয়ে যাই, মাথা কাজ করে না, কারণ টাকা দিতে না পারলে তো লোন দিবে না, পরবর্তীতে তারা লোন দিবে না। তো আল্লাহর রহমত তারা 3 মাস পর রাজি হয়েছে মোটামুটি। আবার কিছু টাকা রেডি করতে হবে, চেষ্টা করছি, দেখা যাক, আল্লাহ ভরসা। আল্লাহ সহায় থাকলে আমি আবার টিকবো ইনশাল্লাহ।